নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে ঝাল ঝাল চীনা হাঁসের মাংস ভুনার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে গোটা চীনা হাঁস নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দেব দারুচিনি, এলাচ, তেজপাতা। এগুলো একটু নেড়ে চেড়ে হালকা কালার করে নেব। এরপর দিয়ে দেব প্রথমে কাঁচামরিচ। এরপর দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব দু চামচ বাদাম বাটা, দিব একটি টমেটো পেস্ট। সব মশলা দিয়ে হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি এখানে টমেটো পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে এমনি কেটেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব মশলা দিয়ে হয়ে গিয়েছে, এখন ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না মশলা ভালো করে কষিয়ে নেবেন, তার স্বাদ হবে দ্বিগুণ। এখন দিয়ে দিলাম আধা চামচ মাংসের মশলা। অনেকেই অনেকভাবে চীনা হাঁসের মাংস রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে চীনা হাঁসের মাংস রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসবে। দেখুন, এক পর্যায়ে মশলা খুব ভালো করে কষা হয়ে গেল, তেল উপরে উঠে আসলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন মশলা ভালো করে কষা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম চীনা হাঁসের মাংস। মাংস দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। অনেকে হয়তো বলবেন হাঁসের মাংস বলতে শীতকালে খুবই ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে শীতকালে, ঠিক আছে, তবে বর্ষাকালেও কোনো অংশ কম হয় না এর স্বাদ। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো নাড়াচাড়া করার পরে একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। মাংস এমনভাবে কষাতে হবে, কষাতে যাতে প্রায় সেদ্ধ হয়ে আসে। আশা করি বুঝতে পেরেছেন। আবার একটু নেড়ে চেড়ে দেব। মাংস খুব ভালো করে কষা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব গরম জল। কখনোই মাংসের ঠান্ডা জল ইউজ করবেন না, অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং স্বাদটাও দ্বিগুণ হবে। দেখুন, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন কালারটা এখনই কত দারুণ আসলো। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক দশ মিনিট পর। দেখুন ফুটে উঠলো। এখন একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু চীনা হাঁসের মাংস একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। আপনারা চাইলেও কুকারেও রান্নাটা করতে পারেন। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক বিশ মিনিট পর। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো। এর মধ্যে আমি আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি।
মাংস প্রায় সেদ্ধ হয়ে আসলো, আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। যেহেতু চীনা হাঁসের মাংস বুঝতে পারছেন একটু সময় নিচ্ছে সেদ্ধ হতে। এখন চলে আসলাম ঠিক দশ মিনিট পর। ফাইনালি রান্না হয়ে গিয়েছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। অনেকভাবেই তো চীনা হাঁসের মাংস রেসিপি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে চীনা হাঁসের মাংস রেসিপি করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। কথাই না কাজে হোক, ট্রাই করলে বুঝতে পারবেন। আর একটু দিয়ে দিলাম ঢেকে দুই মিনিটের জন্য, যাতে গরম মশলা ফ্লেভারটা একটু ভালো আসে। চলে আসলাম ঠিক দুই মিনিট পর। আজকের সহজ উপায়ে চীনা হাঁসের মাংস রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। রান্না ফাইনালি শেষ, এখন নামিয়ে নেব, চলে যাব পরিবেশনায়। দেখুন কালারটা কত সুন্দর আসলো, এত সুন্দর কালার আসলো যে আপনাদেরকে কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন চীনা হাঁসের মাংস রেসিপি। আসলে এই কালারটা খুবই কম আসে সবার। দেখুন এইভাবে কালার পেতে চাইলে অবশ্যই এই পদ্ধতিতে রান্নাটা করবেন, তাহলেই অ্যাকুরেট কালারটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। খুব দারুণ একটি ফ্লেভার আসলো। আসলে রান্না দেখে বোঝা যাচ্ছে যে ফ্লেভারটা ভালো হবে এবং খেতেও দারুণ হবে। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আমার তো ভালো লেগেছে, বাট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপিতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।